কারণ বিদায়ের মুহূর্তটা সত্যি অনেক কষ্টের। আমার পিছনে দেখতে পাচ্ছেন দিঘিটা? তখনই আমি মাংসটা ঢেলে দিয়েছি এর উপর। এখন মনে হচ্ছে একটু জোরে জোরেই পড়ছে।
মজা হয়েছে গো, টেস্ট।
মা আমাকে 100 টাকা দিয়েছে। চালে বৃষ্টি পড়ার শব্দটা আমার কাছে অসম্ভব ভালো লাগে। আসলে চোর নাকি অন্য কিছু, এই পুরো এলাকাটা ওরাই পাহারা দেয়।
আচ্ছা যাও নাই, যাও আবার আই.
সবার কাছ থেকে বিদায় নিয়ে এখন চলে যাচ্ছি ঢাকা। শ্বশুরবাড়ি থেকে বিদায় নিয়ে এখন যাচ্ছি বাবার বাড়ি। আর আমার বাবার বাড়ি হচ্ছে গাজীপুরে। তো সেখানে আজকে আমি এক রাত থাকবো, তারপরের দিন ঢাকা চলে যাব। তো এই তো সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আর বিদায়ের মুহূর্তটা যে কত কষ্টের সেটা তো আমরা সবাই জানি। সবার কাছ থেকে বিদায় নেওয়ার মুহূর্তটা আমার অনেক বেশি খারাপ লেগেছে, কারণ বিদায়ের মুহূর্তটা সত্যি অনেক কষ্টের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাবিহা ডেইলি ব্লগ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওগুলোকে দেখতে পছন্দ করেন এবং নিয়মিত আমাকে কমেন্ট করছেন, লাইক দিচ্ছেন, তাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। I Hopes আপনাদের অ্যাপ্রিসিয়েট এবং ভালোবাসা পেলে আমি আরও সামনে এগোতে পারবো এবং আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো ইনশাল্লাহ। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি কিন্তু আমার ভিডিওগুলো নিয়মিত দেখছেন, তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই ভিডিও নোটিফিকেশনটা আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গাজীপুরে এসেই দেখি মা আমার জন্য চিতই পিঠা বানাচ্ছে, কারণ আমার চিতই পিঠা খুবই পছন্দ। মা যতদিন পৃথিবীতে বেঁচে থাকে সন্তানের মূল্যায়নটা কিন্তু ঠিক ততদিনই থাকে। আর মা যদি পৃথিবী থেকে চলে যায় সন্তানের মূল্যায়নও কিন্তু আর হয় না, কোনোভাবেই হয় না এবং কারো কাছেই হয় না। কিন্তু আফসোস, মায়ের মূল্যায়নটা আসলে আমরা মায়ের মৃত্যুর পরেই বুঝতে পারি, তার আগে বুঝতে পারি না। তার আগে যদি আমরা একটু বুঝতে পারতাম তাহলে হয়তো মায়ের যত্নটা আর অনেক বেশি হতো। গাইস, আপনাদেরকে রেখে চিতই পিঠা খাচ্ছি, আপনারা কিন্তু কষ্ট পাবেন না। আর যদি খুব বেশি কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। সকালবেলা ঘুম থেকে উঠেই এখন যাচ্ছি একটু দিঘির পাড়। আমাদের দিঘিটা না অনেক সুন্দর, এখন গেলেই বুঝতে পারবেন, অনেক অনেক সুন্দর। আসলে আমি অনেক বছর আগে যখন এখানে ছিলাম তখন সারাক্ষণ আমার মনে হয় যে আমি এই দিঘির পাড়টাই, মানে দিঘির পাড়ে বসে থাকতাম, দিঘির পাড়ে বাতাস খেতাম। তখন কিন্তু এত মানুষজন ছিল না, কোনো কিছুই ছিল না, কোলাহল ছিল না। এখন তো অনেক বাড়ি টাড়ি গজিয়েছে, মানে অন্যরকম একটা পরিবেশ হয়ে গেছে। আগে কিন্তু এরকম ছিল না, আগে একদম মানে দিঘিটা তো দিঘির মতোই ছিল, এই সাইডটা একদম পুরো ফাঁকা ছিল, কোনো বাড়ি টাড়ি কিছুই ছিল না। আর বাড়িঘর না থাকলে তো বোঝেনি আপনারা, একদম খোলা মাঠের মতো ছিল। তখন অনেক বাতাসও ছিল, অনেক ভালো লাগতো, ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল। তো এই যে দেখেন আকাশ জুড়ে এখন প্রচণ্ড মেঘ করেছে। আমি এখানে ঘুরতে এসেছি আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন দিঘিটা কচুরিপানা দিয়ে ভরে আছে, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন না। বৃষ্টি পড়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এই যে দেখেন রাস্তাটা প্রায় ভিজেই গেছে। তো এখন মনে হচ্ছে আর এখানে থাকা যাবে না, কি আর করা, চলে যাচ্ছি বাসায়। এখন মনে হচ্ছে একটু জোরে জোরেই পড়ছে। বৃষ্টিতে ভিজতাম, কিন্তু এখন ভিজলে ঠান্ডা লেগে যাবে। যদি মুষলধারে বৃষ্টি হতো তাহলে হয়তো একটু ভিজার চেষ্টা করতাম। এই তো আমি চলে এসেছি আমার বাসায়। টিনের চালে বৃষ্টি পড়ার শব্দটা আমার কাছে অসম্ভব ভালো লাগে, ইচ্ছে করে ঘুমিয়ে যাই, কিন্তু এখন তো ঘুমানোর কোনো স্কোপ নেই। মা ডাকছে রান্না করার জন্য, কারণ আজকে বিকেলবেলাই চলে যেতে হবে ঢাকা। একদমই আসলে সময় নেই হাতে। গাইজ দেখেছেন, বাবার বাড়িতে এসেও কিন্তু আমি রান্না করে খাচ্ছি। আসলে মেয়েদের জীবনটা এরকমই যে তুমি যেখানেই যাও না কেন তোমাকে রান্নাঘরে ঢুকতেই হবে, রান্না করতেই হবে। এখানে অবশ্য একটা কিন্তু আছে, কিন্তুটা হচ্ছে আপনার হাতের রান্না যদি খুব বেশি ভালো হয় তাহলে আপনাকে সব জায়গাতেই রান্না করে খেতে হবে। সবাই বলে, আসলে আমি জানি না অতটা, আমি নাকি খুব ভালো বিরিয়ানি রান্না করতে পারি। তো যারা বিরিয়ানি খেতে খুব ভালোবাসে তারা সবাই আমার হাতের বিরিয়ানি খাওয়ার জন্য একদম ব্যতিব্যস্ত হয়ে যায়। আমি বিরিয়ানিতে সবসময় কাঁচামরিচটা ব্যবহার করি। কাঁচামরিচের সাথে আমি পেঁয়াজ এবং রসুন মিক্স করে ব্লেন্ড করি, তো সেটাই আমি এখন বিরিয়ানিতে অ্যাপ্লাই করলাম। আর বাকি সব ধরনের মশলা সেমই থাকবে, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, আর বিরিয়ানি মশলা তো আছেই, সেটা হলে তো আর কোনো কিছু লাগে না। আর এমনিতে এক্সট্রা করে বাদাম বাটা দিলেও কিন্তু অনেক ভালো হয়। তবে এখন আমি একদমই নর্মাল করে একটা বিরিয়ানি রান্না করছি, আশা করছি তেমন একটা খারাপ হবে না। আমি এখন বরফে থাকা দুধ সেটা অ্যাপ্লাই করেছি, আর এখানে পুরো আস্ত একটা লেবু রস দিয়ে এটাকে দই বানিয়ে ফেলবো। বিরিয়ানি রান্না করার সময় আমার দই নিয়ে কোনো প্যারা থাকে না, কারণ আমি দুধ দিয়েও কিন্তু সুন্দর বিরিয়ানি রান্না করতে পারি, সাথে এরকম লেবু রস দিয়ে। মাংসটা আমার অলরেডি হয়ে গেছে, এখন আমি রাঁধুনির বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, আর 5 মিনিটের মতো রাখবো।
প্ল্যান ছিল সকালবেলা নাস্তা করেই ঢাকা চলে যাব, কিন্তু মা অনেক রিকোয়েস্ট করেছে, বলেছে যে তুই তোর হাতের বিরিয়ানি খেতে খুব ইচ্ছে হচ্ছে, বিরিয়ানিটা রান্না করে খেয়েও যা, আমাকেও খাইয়ে যা। তো এরকম করে বললে আসলে খুব খারাপ লাগে। সন্তানেরা যদি মা বাবার কাছে কোনো কিছু আবদার করে তাহলে মা বাবা কিন্তু দিতে একদমই কুণ্ঠাবোধ করে না, সাথে সাথেই দিয়ে দেয় যদি হাতে থাকে বা সাধ্যে থাকে। কিন্তু বাবা মা যদি সন্তানের কাছে কোনো কিছু দাবি করে বা আবদার করে, সেটা আমরা কতটুকু পূরণ করতে পারি সেটা আমরা সন্তানেরাই কিন্তু ভালো জানি। তবে আর কিছু বুঝি বা না বুঝি, একটা জিনিস কিন্তু খুব ভালোভাবেই বুঝি, কোনো মানুষ সেটা যে কেউ হোক, কারো যদি নেওয়ার অভ্যাস থাকে তার কিন্তু দেওয়ার অভ্যাস কখনোই থাকে না। পোলাওর চালটা যখন আমার হয়ে হয়ে আসছিল তখনই আমি মাংসটা ঢেলে দিয়েছি এর উপর। পোলাও সব জায়গায় মশলা না গেলে আসলে আমার বাচ্চারা খেতে চায় না।
প্রতিটা মানুষে বলেছেন ভাই কিছু একটা করেন, এদেরকে কোনোভাবে আমরা থামাতে পারছি না।
বিরিয়ানি রান্নাটা সত্যি অনেক মজার ছিল, সবাই ভীষণ প্রশংসা করেছে। আমার মা তো একদম ফিদা হয়ে গেছে বিরিয়ানি খেয়ে। আমি আইসক্রিম খেতে খুব ভালোবাসি, সেজন্য মা আমাকে 100 টাকা দিয়েছে আইসক্রিম খাওয়ার জন্য, কারণ আমার বিরিয়ানি রান্নাটা নাকি খুবই ভালো হয়েছে, সেই খুশিতে আমাকে 100 টাকা গিফট করেছে। এটা আসলে অনেক কিছু। ঢাকা যাওয়ার জন্য যখন আমরা বেরিয়ে পড়ছিলাম ঠিক সেই মুহূর্তে মা বলল কিছু লেবু নিয়ে যাওয়ার জন্য। আমাদের গাছে মোটামুটি লেবু হয়েছে, তো আমাদের গাছের লেবুগুলো কিন্তু খেতে খুবই স্বাদ এবং অনেক ঘ্রাণ। তো সেজন্য আর কি মা বলল যে কিছু লেবু নিয়ে যা, যেহেতু এখন মানে কোরবানির মাস চলছে, মাংস টাংস তো কিছু খাওয়া হবে। তো এই তো আমার ছোটো ভাই দেখেন একটা লাঠি নিয়ে একদম রেডি, বলতেও দেরি হয়নি, সে সাথে সাথে একটা লাঠি নিয়ে আমাকে কিছু লেবু পেড়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে।
যাওয়ার আগে কি করে না নানুরা কি না কি করে।
আমাদের এই এলাকায় একটা কুকুর আছে যে আমাদের এই এলাকাটা পাহারা দেয়। তো আমার ভাই যখন লেবু পাড়ছিল তখন কুকুর অনেক জোরে জোরে ঘেউ ঘেউ করছিল। আমার ভাইকে কুকুর চিনলেও আমাদের তো চিনে না, সেজন্য একটু ঘেউ ঘেউ করছিল। ভাবছিল চোর এসেছে, চোর হয়তো গাছ থেকে লেবু পেড়ে নিয়ে যাচ্ছে।
আর লাগবে না।
এই যে দেখেন, মানে সে ছুটে চলে আসছে দেখার জন্য যে আসলে চোর নাকি অন্য কিছু। এদিকে আমার এক প্রতিবেশী আন্টি আসলে এই কুকুরগুলো পালে, যার কারণে এই পুরো এলাকাটা ওরাই পাহারা দেয়। মানে দুইটা কুকুর আছে এখানে, একটা নাম হচ্ছে টুগি, আরেকটার নাম কি আমি জানি না ঠিক। তবে এই দুইটা কুকুর সবসময় মানে এদিক দিয়ে ঘোরাফেরা করে। আমাদের যথেষ্ট পরিমাণে লেবু পাড়া হয়ে গেছে।
ভালো, মোটামুটি অনেকগুলো হয়েছে, আর লাগবে না।
ছোট ভাইকে বললাম যে আর পাড়ার কোনো দরকার নেই, কিন্তু কে শোনে কার কথা।
হয়েছে, থাক। আর না
আরও কিছুক্ষণ লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে কয়েকটা লেবু পারলো।
আমার এই গাছটা যে কাটা করে।
মা যাই।
আচ্ছা যাও নাই, যাও আবার আই.
মায়ের কাছ থেকে বিদায় নিয়ে, সবার কাছ থেকে বিদায় নিয়ে এখন চলে যাচ্ছি ঢাকা। আমাদের রিক্সা অলরেডি চলে এসেছে।
ঠিক বাড়ি ওই পাশে বস, ওই পাশে যা।
যাইস বাসায়।
আচ্ছা যান, আগে উঠেন, পরে ব্যাগ উঠাই দেন, উঠেন।
সর, তুই ছেড়ে যা। গেলাম টাটা।
এই বাসা যায় মামা, এই নানু বাসা যায়।
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago. I've changed for the better this time. I thought I would never be fine. I strive just to say I'm alright.
আরে বুড়ো
And for the first time in a long time, I'm alright. I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay. I move on each and every day.
উষা ইয়া 30।
Past is where it stays, way back a year ago. I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago. I've changed for the better this time. I thought I would never be fine. I strive just to say I'm alright. And for the first time in a long time, I'm
বাসায় চলে এসেছি, কিন্তু এই লেবুগুলো দেখে আমার মায়ের কথা খুব মনে পড়ছে, গাজীপুরের কথা খুব মনে পড়ছে। মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। মন খারাপ নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।